রাসেল আহমেদ শুক্র পৌঁছে গেলেন বিয়াল্লিশ রান তার ব্যক্তিগত। Russell is power, Russell is brand, Russell of smart cricketer of Russell. পুরো বাংলাদেশের যার নাম ইতিমধ্যেই ছড়িয়েছে যার নামের, এবং what a six, one powerful, what a big, big, big six. Good timing. দেখার মতো ওভারে ইতিমধ্যেই কিন্তু back to back over boundary. দলীয় সংগ্রহ আশি। মনে হচ্ছে যেন স্কোয়ার লেগ ফাইন লেগ থেকে যেভাবে তুলে মারছেন ওই, এবং ये तो बॉल भाग गया, ये लड़का को बहुत छक्का मारेगा। দেখার মতো ছয় রাসেল আহমেদ শুক্রবার থেকে এবং হাফ সেঞ্চুরি ব্যক্তিগত। What what a good batting, smart cricketer Russell Ahmed Shukkur. ইতিমধ্যেই এই লাস্ট আটটি ম্যাচে তার যে চমৎকার পারফরমেন্স আমরা দেখেছি এই কাঠালিয়ার মাঠে, ইতিমধ্যেই কিন্তু তার এভারেজ প্রায় আশির উপরে কিন্তু এই আট ম্যাচ থেকে যে তিনি সংগ্রহ করেছেন, বিরাশি দশমিকের উপরে কিন্তু এভারেজ তুলছেন এই মুহূর্তে রাসেল আহমেদ শুক্কুর। দেখে শুনে কাট করেছেন, বল যাচ্ছে থার্ড ম্যান অঞ্চল, দেখে দেখে ঠিকঠাক মতো নব্বই। ছয় ওভার শেষে দলীয় সংগ্রহ নব্বই। আবারও পনেরো হারে রান তুলছেন। অত্যন্ত চমৎকার একটি ম্যাচের মধ্যে চলছে। ছয় ওভার শেষে দলীয় সংগ্রহ নব্বই। আবারও চলে যাচ্ছে সাইফুল স্যারের কাছে।
বরিশাল পোস্ট থেকে সাথে আছি শফিক রাসেল।
ষষ্ঠ ওভারে খেলা শেষে দলীয় রান নব্বই, কাটায় কাটায় ওভার প্রতি রান রেট পনেরো। এর আগে পাওয়ার প্লে চার ওভারে সাতান্ন রান তুলেছিল এক উইকেটের বিনিময়ে এবং পঞ্চম ওভারে এসে জনি একটি দারুণ ওভার করেছিলেন, মাত্র ছ রান দিয়ে একটি ওভার শেষ করেছিলেন। কিন্তু ষষ্ঠ ওভারে এসে রাসেল আহমেদ শুক্কুর পাওয়ার জেনারেট করেছেন, এই ওভারটি যেন টর্নেডো বইয়ে দিয়েছেন। তেইশ রানের একটি লম্বা ওভার দিয়ে কিন্তু তাদের রান রেটটা আবারও সচল রেখেছেন এবং ইতিমধ্যেই ছ ওভারে খেলা শেষে দলীয় রান নব্বই। বুঝতেই পারছেন দর্শক শ্রোতা, কোথায় গিয়ে থামবে আজকের এই নির্ধারিত পনেরো ওভার শেষে কুয়েত প্রবাসী খুলনার স্কোর, সেটা জানতে হলে সরাসরি মাঠে এসে উপস্থিত হন। আর যদি কর্মব্যস্ততায় বা দূরে থেকে মাঠে উপস্থিত হতে না পারেন, তাদের জন্য রয়েছে আমাদের লাইভ অ্যাকশন এবং লাইভ অ্যাকশন লাইভ কাভারেজ করছেন ওই স্পোর্টসম্যান ফেসবুক পেজের কর্ণধার জনাব রাব্বি, যিনি কাভারেজ করছেন তার সহযোগীদের নিয়ে আজকের এই সুন্দর টুর্নামেন্টটি তিনি কাভারেজ করছেন। ইনফ্যাক্ট এই টুর্নামেন্টের শুরু থেকেই তিনি ফেসবুক পেজে দারুণভাবে কাভারেজ করছেন এই আয়োজন, এবং যারা মাঠে এসে সশরীরে খেলা দেখতে পারেননি তাদের জন্য এই সুবর্ণ সুযোগটি রেখেছেন জনাব রাব্বি। কমবক্সের পক্ষ থেকে, দর্শক শ্রোতার পক্ষ থেকে আমি এই রাব্বিকে ধন্যবাদ জ্ঞাপন করছি তার এই নিরলস প্রচেষ্টার জন্য। ছ ওভারে খেলা শেষ, একটি মিটিং চলছে, হয়তো আম্পায়ারের কাছ থেকে স্টাডি টাইম আউটটি দিয়েছেন।
বরিশাল পোস্ট থেকে লাইভে আছি শফিক রাসেল।
ক্যাপ্টেন দেখা লাগবে না, ইসরাফিলের বলা রুলস রুলস তো রুলস।
আমরা সাথে আছি কাঠালিয়া উপজেলা ইউনো সরি ক্লেমন ইউনো ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনালের ম্যাচ আপনাদের আমরা লাইভে আছি, তো সাথেই থাকুন, বরিশাল পোস্টের সাথে থাকুন।
আমার বেনিফিট তো আমি নিতেই চাবো স্যার, এটা তো বাস্তব।
আচ্ছা সব বেনিফিট এখন ওই যে পরাগকে দিয়ে দাও, খেলতে দিয়ে দাও, খেলা নিলে ই হইবে না, পরাগকে দিয়ে দাও।
স্যার আমার আমার কার কাছে বলে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পরাগকে দিয়ে দাও, খেলো খেলো।
ওরা কি করবে, বোলিং করবে,
আম্পায়ারের সাথে কথা বলছেন।
ওরা ওই গোল দিকে আলামী সবের পরিস্থিতি নিয়ে ম্যাচ আইছে,
খেলা আপাতত বন্ধ। আমরা আছি Clemon present U N O cup two thousand twenty five এর সিজন থ্রিতে, যেখানে দ্বিতীয় সেমিফাইনালে লড়ছে ইয়ং স্টার মঠবাড়িয়া ভার্সেস কুয়েত প্রবাসী খুলনা।
ওরা কিছু না ভাই, আমার
ছ ওভার শেষে স্কোর আপডেট নব্বই এক উইকেটের বিনিময়ে
চলছে ক্লেমন
কুয়েত প্রবাসী খুলনা। দুই অপরাজিত ব্যাটার একুশ বলে আটান্ন রান করে অপরাজিত শুক্কুর এবং এগারো বলে বাইশ রান করে অপরাজিত স্বপন।
কাঠালিয়া ইউনো ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনালের ম্যাচ, সাথেই থাকবেন বরিশাল পোস্টের।
আম্পায়ারের কাছ থেকে কথা বলছেন খেলোয়াড়রা, কোন একটি আপিল আছে সেটা তারা করছেন আম্পায়ারের সাথে, আম্পায়ার সিদ্ধান্ত দিবেন। দুই অভিজ্ঞ আম্পায়ার মাঠে খেলা পরিচালনা করছেন জনাব জসিম উদ্দিন এবং জনাব পবিত্র দাস। আমাদের মঞ্চে ইতিমধ্যেই মঞ্চ আলোকিত করেছেন। খেলার শুরু থেকেই আমরা দেখছি অত্যন্ত ক্রীড়া ব্যক্তিত্ব একজন মানুষ জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, সাবেক ক্রীড়া সাবেক সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থা কাঠালিয়া এবং সাবেক প্রধান শিক্ষক কাঠালিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
হয়তো সিদ্ধান্তগত কিছু সমস্যার কারণে খেলা আপাতত কিছু সময় নিচ্ছে আম্পায়ারগণ, তো কিছুক্ষণের মধ্যে আবার আমরা খেলায় ফিরে আসতে পারবো। সাথেই থাকুন, বরিশাল পোস্টের সাথে থাকুন এবং আমাদের বরিশাল পোস্টের পেজটি লাইক ফলো দিয়ে রাখুন।
টিম ম্যানেজার, কোচ কর্মকর্তা এবং দল অধিনায়ক তারা কথা বলছেন, কোন একটি সিদ্ধান্তে তারা যাচ্ছেন, তাদের আপিল আছে, আমরা দেখব তাদের আপিলের সর্বশেষ সিদ্ধান্ত।
ওইটা ক্লিয়ার হয়েছে ভাই, ক্লিয়ার হয়েছে।
আপাতত খেলা বন্ধ আছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক, খুদে দর্শক দেখতে পাচ্ছি, নবীন প্রবীণ অনেক দর্শকের উপস্থিতি আমরা দেখেছি। বাবার হাত ধরে খেলা দেখতে এসেছেন অনেক কচি কাঁচা দর্শক শ্রোতা। সবাইকেই কমবক্সের পক্ষ থেকে, টুর্নামেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হইছে। তাহলে আমরা ছাইড়া দেন, আমরা চলে যাই। আপনি ভাই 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 আপনি মাঠে যান ভাই, আপনি আপনি মাঠে যান।
আচ্ছা, যাই হোক, আবার খেলা শুরু হচ্ছে।
ইয়ংস্টার মঠবাড়িয়া দল অধিনায়ক মাহফুজ, তিনি তার আপিল করছেন আম্পায়ারের সাথে। খেলা আবারও শুরু হওয়ার পূর্বক্ষণে আমরা আছি। দু আম্পায়ার আবারও খেলা পরিচালনা করছেন। খেলা শুরু হতে যাচ্ছে। সপ্তম ওভারে বল করার জন্য বোলিং এন্ডে জনি। এর আগে একটি দারুণ ওভার করেছিলেন জনি, ব্যক্তিগত ছ রান করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি ওই লাইভ সম্প্রচার করছেন জনাব রাব্বি, তিনি কিন্তু সেকেন্ড টায়ারে বসে, আমাদের এই গ্যালারি সেকেন্ড টায়ারে তিনি লাইভ সম্প্রচারটি করছেন এবং অত্যন্ত গরম। তার পাশে আমরা দেখতে পাচ্ছি তাকে এয়ার কুলার না থাকার কারণে ওই হাত দিয়েই কিন্তু তাকে বাতাস করা হচ্ছে, তাকে একটু ঠান্ডা করা হচ্ছে এবং তার কুলিং ফ্যান অন্যান্য যা কিছু আছে যাতে একটু ঠান্ডা থাকতে পারে সে চেষ্টা তিনি করছেন। পাশে তার সহযোগীরা দারুণভাবে সমর্থন।